প্রিয় উপস্থিতি, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার কাফের বেঈমানদের কাছে ঘুরে ঘুরে দাওয়াত দিচ্ছিল, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরার মতো বেঈমানরা তারা মক্কার যুবকদেরকে বলল, তোমরা শোনো, দারুণ নদওয়ায় একটা আইন পাশ করেছি আমরা, সেটা হলো আব্দুল্লাহর এতিম পোলা মুহাম্মদ যেন কোনো জায়গায় কোরআনের কথা বলতে না পারে, কোথাও যেন হাদিসের কোনো কথা বলতে না পারে। যেখানে দেখবা ওরা কোরআনের মেলা বসাইছে, কোরআনের বাগান বসাইছে, ওই জায়গায় তোমরা মারামারি লাগাইয়া দিবা, গন্ডগোল বাঁধাইয়া দিবা, ওই মুহাম্মদ যেন কোনোভাবে কোরআনের কথা না বলতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন এহেন একটা অবস্থায় কঠিন একটা দুর্যোগের সময় নবীজির উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার যখন তো চলতেছে, একই বছরে বন্ধুরা আমার অর্থনৈতিক দিক দিয়া অর্থনৈতিক দিক দিয়ে আমার রসুলকে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাপোর্ট করতেন, আর রাজনৈতিক দিক দিয়া চাচা আবু তালিব আমার রসুলকে সাপোর্ট করলেন। কিন্তু দুঃখজনক বিষয়, একই পাশাপাশি দুইজন মানুষই দুনিয়ার থেকে চলে গেল। আমার নবীজি এতিম হয়ে গেলেন, আমার নবীজি ব্যাকুল হয়ে গেলেন, অস্থির হয়ে গেলেন, চলে গেল তায়েফে। তায়েফে যাওয়ার পরে তায়েফবাসীদেরকে বলল, ওগো তায়েফবাসীরা, তোমাদের কাছে টাকা চাই না, পয়সা চাই না, ঘর বাড়ি আমি কিছুই চাই না, শুধু তোমাদের দেশে এসে আমি একটু আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের দাওয়াত দিতে চাই। তায়েফবাসীরা বলল, না হবে না, যাও আমার এলাকার থেকে বের হয়ে যাও। এক পর্যায়ে রসুলকে তায়েফের থেকে বিদায় করে দেওয়া হলো। ইতিহাস আপনারা জানেন, শুধু বের করে দেওয়া হলো না, তায়েফের যুবকদেরকে ওরাও লেলিয়ে দিল। তায়েফের যুবকেরা আমার রসুলের উপর ইট মারে, পাথর মারে, ধুলা নিক্ষেপ করে, আমার রসুলকে রক্তাক্ত করে দিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার হুশ ফিরে হুশ বেহুশ হয়ে যাচ্ছে, আবার হুশ ফিরে পাচ্ছে, আবার বেহুশ হয়ে যায়, আবার হুশ ফিরে পায়। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিল, যা জিবরাইল, যা যা যা, পাহাড়ের রক্ষণাবেক্ষণের দায়িত্বে যেই সমস্ত ফেরেশতারা আছে ওদেরকে তুমি সঙ্গে নিয়ে যাও, আর ওদেরকে তুমি বলো আমার বন্ধু মুহাম্মদ এদেরকে যা অর্ডার দিবে আমি আল্লাহর হুকুমে ফেরেশতারা তাই করবে। হযরত জিবরাইল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে এই যে পাহাড়ের রক্ষণাবেক্ষণের দায়িত্বে যেই ফেরেশতারা আছে এদেরকে আপনি যা অর্ডার করবেন এরা সেই অর্ডারই ফলো করবে। আল্লাহ রাসূলকে এবার পাহাড়ের রক্ষণাবেক্ষণের দায়িত্বের ফেরেশতারা বলল, ইয়া রাসূলুল্লাহ, যে তায়েফবাসীরা আপনারে কষ্ট দিয়েছে, আপনার গা থেকে রক্ত ঝরাইছে, আপনাকে বেহুশ করেছে, আপনাকে কষ্ট করেছে, হুজুর আপনি বলেন এই যে পাহাড়গুলো দেখতেছেন, এই দুইটা পাহাড় আমরা একত্রিত করে পৃষ্ঠ দিয়ে এই কাফের বেঈমানদেরকে আমরা দুনিয়ার থেকে শেষ করে দেই। এক পর্যায়ে বন্ধু আমার, আমার রাসূল কিন্তু প্রতিশোধ গ্রহণ করলেন না, প্রতিশোধ গ্রহণ করলেন না। প্রতিশোধ গ্রহণ না করে আমার রাসূল ওদের হিদায়াতের দোয়া করে দিলেন। সুবহানাল্লাহ।